আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ঈদের আরও কিছু এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে চলে এসেছি। এত সুন্দর দারুণ dress, এবং এই ড্রেসগুলোর উপর আপনারা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন, ঈদ সালামি অফার। যে প্রাইজে দিব সত্যি অবিশ্বাস্য। সেখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। যারা এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেট শোরুম আছে, অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেস ফলো করে আপনারা সরাসরি এসেও পারচেস করতে পারবেন। খুবই চমৎকার সব ডিজাইন আছে এবং কালার আছে, একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট কনফিউজড হয়ে যাবেন, এত সুন্দর ড্রেসগুলি। আর বিশেষ করে যখন প্রাইসটা আপনাদেরকে বলবো তখন তো আপনারা সবাই খুশি হয়ে যাবেন যে ঈদের সময় এই অফারটা আমরা দিচ্ছি। আসলে অফার ঈদের আগে দেওয়াই ভালো, কারণ ঈদের সময় সব আপুদেরই মোটামুটি কেনাকাটার প্রয়োজন পড়ে। ঈদের পরে হয়তোবা অনেক আপুর এই কেনাকাটা একটু কম করেন, বাট ঈদের সময় একটু কেনাকাটার সবাই করতে চান। তো আজকে যে ড্রেসগুলো দেখাবে এগুলো কিন্তু ষোলোশো সতেরোশো টাকার dress, ক্ষেত্র বিশেষ এগুলো দুই হাজার টাকার উপরেও dress ছিল। বাট এখন হচ্ছে আপনাদেরকে যে প্রাইসে দিব, আমি প্রাইসটা একটু পরেই বলছি, আপনারা জাস্ট গেস করতে থাকেন যে কত হতে পারে আজকে ড্রেসগুলি প্রাইস। সেটা হচ্ছে কামিজটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, কামিজের যে নেকটা থাকবে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। জাস্ট ওয়াচ, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, মানে দেখলে আপনাদের ভালো লাগবে। আর যে ফ্যাব্রিকটা আছে একেবারে সফট একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, একদমই ম্যাচিং যে এমব্রয়ডারি পেটানো এমব্রয়ডারিগুলো আছে না, সেই টাইপসের কিন্তু কাজ এখানে আপনারা পাবেন। সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কয়েকটি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, আর ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাল্লাহ এখান থেকে আপনারা দুই তিনটা হলেও চুজ করবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা যখন ভালো হবে তখন কিন্তু ড্রেসের লুকিংটা সব থেকে বেশি গর্জিয়াস আছে। তো এটা ওড়নাটা দুইটা পাশে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর কালার কম্বিনেশনটা দেখেন কতটা দারুণ। মানে এই ধরনের ওড়না দিয়ে যখন আপনার ড্রেসগুলি পরেন, জাস্ট ইমাজিন এত ভালো লাগে। আমি হচ্ছে ড্রেসের সাথে একটু ওড়নাটা রেখে আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর লাগবে। এত চমৎকার একটি dress. প্রাইসটা আমি আরও দুই একটা ডিজাইন দেখিয়ে দেন বলবো, আপনারা গেস করতে থাকেন। এবং যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন হয়তো অনেক আপুরা ব্যস্ত আছেন, দেখা যায় ভিডিওটা দেখার সুযোগ পাবেন না, ভিডিওটা প্লে করেছেন পরবর্তীতে দেখবেন বলে আপনারা ভাবছেন, কিন্তু পরবর্তী তার ভিডিওগুলো খুঁজে পান না। তো এটার জন্য যা করতে পারেন, আপনারা হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে রাখতে পারেন এবং হচ্ছে ডাউনলোড করে রাখতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। তো প্রথম যে ডিজাইনটা দেখিয়েছি তারই একটি কালার দেখেন, নেভি ব্লু কালার, কালারের ভিতরে এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে সিমিলারভাবে এমব্রয়ডারিগুলি করা থাকবে, জাস্ট হচ্ছে যে কালারটা আছে কালারটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার ফ্যাব্রিকগুলি হচ্ছে একদম সফট কটন, টাইপসটা হচ্ছে লোন ক্যাটাগরির ফ্যাব্রিকের ভিতরেই কিন্তু আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, আর এটা হবে আপনার ওড়নাটা। দেখেন কতটা ভালো লাগার কালেকশন, এত সুন্দর dress. প্রাইসটা কে কত গেস করতেছেন অবশ্যই বলবেন, কমেন্টস করতে থাকুন, এই সময় কমেন্টস করে দেন। এবং প্রাইসটা আমি আরেকটি dress দেখিয়ে দেন আপনাদেরকে বলবো। তো এটার যে আউটফিটটা আছে সেটা জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দিয়ে দিচ্ছি কতটা ভালো লাগবে। এত সুন্দর dress যদি ঈদের মধ্যে আমি জাস্ট একটা হিন্ট দিয়ে দিই, পনেরোশোরও নিচে আপনারা পাবেন। যেহেতু এগুলো রেগুলার প্রাইস পনেরোশোর উপরে, ষোলোশো সতেরোশো, ক্ষেত্র বিশেষত দুই হাজার টাকার উপরে এগুলো সেল করে। সো আজকে পনেরোশোর নিচে আপনাদেরকে দিব। জাস্ট গেস করতে থাকেন যে কত কত মানে কত প্রাইজে দিতে পারি। তো এটার ভিতরে আরেকটি কালার আছে, দেখেন কালারগুলো কিন্তু অস্থির সুন্দর, এত চমৎকার সব কালার আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজের নেকটা দেখেন, পার্পেলের মধ্যে এত সুন্দর, একটু ডিফারেন্ট লুকের কালার আপনার এটা। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে প্রত্যেকটি ড্রেসেরই জামা ওড়না সালোয়ার একদম কমপ্লিটভাবে দেখিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো কনফিউশন রাখবো না। নির্দ্বিধায় আপনি আমাদের এখান থেকে সবসময় অর্ডার করতে পারবেন। আমি আমার প্রত্যেকটি ভিডিওতেই সবগুলো ড্রেসে সুন্দর করে দেখিয়ে দেওয়ার ট্রাই করি, যেন কোনো কনফিউশন না থাকে। কারণ আপনারা অনেক আপুরে আছেন যারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন না, আর শোরুমে আসতে গেলে দেখা যায় অনেক সময় আসা হয় না, তো আপনারা অনলাইনে কেনাকাটা করেন। তো এটা হচ্ছে dress. অ্যান্ড আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিই, এই প্রোডাক্টগুলির প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। মাত্র বারোশো টাকাতে আপনারা পাচ্ছেন এবারে ঈদের বেস্ট কিছু কালেকশন। তারও ডিজাইন আছে, ডিজাইন কিন্তু শেষ না, কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট হচ্ছে আপনারা কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর সব ডিজাইন। এই কালারটা জাস্ট এটার হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে, এত সুন্দর একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। সাথে কিন্তু ড্রেসের মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। কাপড়গুলো কিন্তু একদম ফ্রি সাইজ, হাতার কাপড়গুলি সবগুলো ড্রেসের সাথে, প্রথমে যেগুলো দেখিয়েছি সেগুলোর সাথে এক্সট্রাভাবে পাবেন, এই ড্রেসের সাথেও কিন্তু এক্সট্রাভাবে পেয়ে যাবেন। না হচ্ছে এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে faisal textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা এই ড্রেসগুলো যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন অবশ্যই আসার আগে নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, যেহেতু এগুলো ক্লিয়ারিং সেলের dress, ক্লিয়ারিং সেলের dress কিন্তু স্টক যতই আনে না কেন আপনাদের চাহিদাও অনেক বেশি থাকে। সো অবশ্যই আপনারা আগে নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যে এখনও ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে কিনা। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কটনের ভিতরে, হ্যাঁ এটা একদমই পিওর কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। কালার দেখেন, দুটি কালার এসেছে। প্রথম কালারটা থেকে এই কালারটা তো আর বেশি সুন্দর, জাস্ট এত সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে অবশ্যই লাইক করে যাবেন, লাইক করে যেতেই হবে আজকে, কারণ এত চমৎকার dress মাত্র বারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। লাইক না করে থাকতে পারবেন, dress নেন অথবা না নেন অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন সবার সাথে। আপনি না নিতে পারলেও আপনার রিলেটিভ যারা আছে তারা যেন নিতে পারে এই প্রাইসে। অনেক আপুরে আছেন যে এরকম dress হচ্ছে বাজেটের জন্য নিতে পারেন না, পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা বাজেট করতে পারেন না, এরকম dress নিতে পারেন না। তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র বারোশো টাকা করে এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের faisal textile. তো dress কিন্তু এখনও শেষ হয় নাই, আরও dress কিন্তু আছে, সবগুলো dress ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো, অনেকগুলো ডিজাইন আছে। তো আমি হচ্ছে এখন যে ড্রেসটা দেখাবো এটার জন্য তো সব আপুরাই সিরিয়াল ধরে নেবেন। এই ড্রেসটা এত সুন্দর দেখেন, এটা যেই প্যাটার্নটা আছে প্যাটার্নটাই একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে দেখেন, নেকের এখানে কিন্তু খুবই সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এত সুন্দরভাবে এমব্রয়ডারিগুলি করা আছে। সাথে হচ্ছে এটার কন্ট্রাস্টটা দেখেন, ফ্লোরালের মধ্যে এত দারুণভাবে ডিজাইনটা করা আছে, কম্বিনেশনটা জাস্ট ওয়াও, একদম হচ্ছে প্রজাপতি টাইপসের কম্বিনেশন। অনেক সময় আমরা মাল্টি কালারের প্রজাপতি দেখি যেগুলো দেখতে খুবই ভালো লাগে। তো এটা যদিও প্রজাপতি নেই, এটা হচ্ছে ফ্লোরালের উপরে খুবই চমৎকার। আমি জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনের থিংটা আপনাকে দিলাম। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে ওকে দেখেন মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। না হচ্ছে এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। নতুন কে কে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আমাদের কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন আপডেট কালেকশনগুলো চলে আসে। সো নতুন ডিজাইন দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওয়াও, এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে তখন কিন্তু ড্রেসের লুকিংটা যতটা সুন্দর আগে দেখাতো তার থেকেও বেশি গর্জিয়াস লাগে। এটা হচ্ছে ফুল ড্রেসের আপনার লুকিংটা। মাত্র প্রাইস দিচ্ছি বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকাতে আপনারা পাচ্ছেন এত সুন্দর এই কালেকশনগুলি। আরও dress আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদমই সফট মোলায়েম একটি কাপড়, টাইপসটা হচ্ছে লন টাইপসের একটি ফ্যাব্রিকের ভিতর আপনারা পাচ্ছেন। খুবই সফট ক্যাটাগরি, যারা হচ্ছে একদমই সফট ক্যাটাগরি টাইপসের কাপড় চাচ্ছেন আপনারা এটা নেবেন, যারা হচ্ছে একটু সুতি টাইপসের কাপড় চাচ্ছেন আপনারা এই টাইপসের এগুলো নেবেন। আমি কেন এটা ক্লিয়ার করে দিলাম, কারণ অনেক কাপড় আছেন সুতি dress পছন্দ করেন, অনেক সময় দেখা যায় ভিডিওতে যদি স্পেসিফিকভাবে না বলে দিই তাহলে অনেক সময় এটাকেও আপনার সুতি ভাবতে পারেন। তো এটা কিন্তু সুতি না, হ্যাঁ, এটা কাপড়টা হচ্ছে আপনার একটু সফট টাইপসের কাপড়, একটু লোন টাইপসের কাপড়, হ্যাঁ। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইসে আপনারা পাবেন মাত্র বারোশো টাকা করে। যার যেটা ভালো লাগে, যার যত পিস এগুলি স্টকে থাকা অবস্থা আপনারা নিয়ে নিতে পারেন। পনেরোশো সতেরোশো টাকা dress আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন কতটা দারুণভাবে করা আছে। তো আমি একটু ড্রেসটা ওনাটার সাথে একটু রেখে দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে কতটা সুন্দর লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত, বারোশো টাকা করে। মাত্র বারোশো টাকাতে আপনারা এত দারুণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।